অনেক মানুষ আছে তাদের স্বভাবটা কেমন, শুধু নারীর প্রতি লোভ লালসা, তাহলে হলো না। ভজনটা এমনই ঊর্ধ্বগামী করতে হবে, নিম্নগামী নয়। নারীর প্রতি লোভ লালসা তোমাকে কমাতে হবে। নারী সঙ্গ দেওয়া সেটা অপরাধ। দেখুন ধর্ম কি সেটা বুঝতে হবে। একদিন সনাতন আমার মহাপ্রভুর কাছে বলেছিল, প্রভু আচ্ছা জীবের মুক্তির উপায় কি বলো তো? সনাতন যখন আমার ভগবানের কাছে গৌরহরির কাছে জিজ্ঞেস করলেন, প্রভু জীবের মুক্তির উপায় কি? তিনি বললেন, সনাতন জীবে দয়া নামে রুচি বৈষ্ণব সেবন, ইহা হতে ধর্ম নেই শোনো সনাতন।
হরিবল।
সর্বপ্রথমে কি বললেন? জীবে দয়া। তাহলে কোন জীবকে দয়া করতে বললেন? বলে পুজোর যোগ্য মায়ের ঘাটে তুমি ঘুরছো কেন অনেকবার, এ ঘোড়ার তো নয় রে বিরাম, তুমি কেন ঘুরছো অনেকবার? স্বামী হয়ে যাচ্ছ কাছে, পুত্র হয়ে আসছো পিছে, হাজার হাজার যাচ্ছে মারা, পুত্র কন্যা গো তোমার, তুমি ঘুরছো কেন অনেকবার? যেখানে জীবের উৎপত্তি সেখানেই জীবের ক্ষয়। দেখুন এই জাগতিক জগতে কারো ছেলেকে যদি কেউ অ্যাক্সিডেন্ট করে মেরে ফেলে, তার কি হয়? তার নামে মামলা হয়, তাই না? তাহলে একবার নিজেকে ভেবে দেখো তো, তুমি কত হাজার হাজার জীব হত্যা করছো, তাহলে সেটার মামলা কোথায় হবে? বাবা সেটা বুঝতে হবে। ধর্ম কাকে বলে? তোমার পিতৃধনকে তুমি রক্ষা করো, তোমার পিতৃধনকেই তুমি রক্ষা করতে পারলে না, সেটা ধর্ম হলো না। জীবকে দয়া করো, নামে রুচি থাকতে হবে। তুমি নাম করছো, নামের রুচি যদি না থাকে, নামের ক্রিয়া যদি না হয়, নামের প্রতি যদি ভক্তি না থাকে, তাহলে নাম করে কোনো লাভ নেই। তারপরে কি বললেন? বৈষ্ণব সেবন। দেখুন আমার ভগবান এই কলিযুগে বললেন, হে কলিজীব, তোমাদের প্রথমে সাধুসঙ্গ ভক্ত সঙ্গ করতে হবে। বলে সাধুসঙ্গ সাধুসঙ্গ সর্বশাস্ত্রে কয়, লবমাত্র সাধুসঙ্গ কৃষ্ণ প্রাপ্তি হয়। মহৎ কৃপা বিনে কোনো কার্য সিদ্ধি নয়, কৃষ্ণ ভক্তি দূরেরও সংসার না যায় ক্ষয়। মহতের কৃপা ছাড়া আমার ভগবানের কখনো কৃপা হয় না। আমার ভগবান বললেন আগে সাধুসঙ্গ করো, ভক্ত সঙ্গ করো। কোনো চোর ব্যক্তিও যদি একদিন সাধু সঙ্গ করে তাকে সাধু বলে জানবে। বাবা সাধু হচ্ছে পরশ পাথর, পরশমণি। এই জাগতিক জগতে পরশ পাথরকে যেমন লোহাকে স্পর্শ করলে সোনা হয়ে যায়, ওই লোহা যেমন সোনা হয়ে যায়, তদ্রূপ এই বৈষ্ণব জনা হচ্ছে পরশ পাথর। কোনো পাপী ব্যক্তিও যদি একদিন সাধুর কোনো শুদ্ধ বৈষ্ণবের সে পরশ পায়, সে বৈষ্ণবের যদি কৃপা হয়ে যায়, এই জগতে কৃপা হতে তার বাকি থাকে না।
হরিবল নিতাই গৌর হরে হরে।
বলে বৈষ্ণবের ধুলি যদি পড়ে গঙ্গার জলে, গঙ্গা শুদ্ধ হয়, ভাগবতে বলে। বৈষ্ণবের ধুলি যদি লাগে পাপির গায়ে, পুষ্পরথে চড়ে পাপি বৈকুণ্ঠতে যায়।
হরি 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 হরি
তাই সাধু সঙ্গ ভক্ত সঙ্গ করো। বড় ভাগ্য ফলে এমন সাধুর বাজারে মিলেছে, জানি না আর জীবনে এমন ভক্তের বাজার হবে কিনা।
হবে কি না।
বাবা জানি না কার কখনো নামের বাঁশি বেজে যাবে। আমি আজ আসরে দাঁড়িয়ে আছি, কাল নাও থাকতে পারি। জানি না কার কখনো জীবনের বাঁশি বেজে যায়, হয়তোবা আজকের দিনটাই আমার শেষ দিন হতে পারে।
হরিবল
বাবা কিছুদিন আগে আমি কেরানীগঞ্জে কীর্তনে গিয়েছিলাম স্বর্গপুরী মন্দিরে। তো সেখানে আগের দিন নাম হয়েছিল। আগের দিন সেই ভক্তটির নাম শ্রবণ করেছে, পরের দিন এমন অষ্টকালীন লীলা কীর্তন হয়েছিল। তো সকালবেলা যখন আমি আসর করি, তখন সেই ব্যক্তিটির দেহটি নিয়ে চলে গেল শ্মশান ঘাটে।
হরিবল।
তো সকলে বলা বলি করছিল, গো সে কালকে আমাদের সঙ্গে সাধু সঙ্গ করলো, ভক্ত সঙ্গ করলো, বাবা সে কি জানতে পেরেছিল রাতের বেলা আমার নামের বাঁশি বেজে যাবে? আজকে বড় ভাগ্য ফলে আমার সাধুর বাজারে মিলেছে, ভক্তের বাজারে মিলেছে, না জানি কারো কখনো জীবন বেলা ডুবে যাবে।
এ
তাই সকল মান অভিমান পরিত্যাগ করে একবার মাখো বৈষ্ণবের তোমরা চরণ ধুলি।
একবার সবে মাখো বৈষ্ণবী, বৈষ্ণবের চরণ চরধুলি।
বলে এমন দিন আর, বলে এমন দিন আর ভাগ্যে, ওরে ভাগ্যে হয় কি না হয়,
বেজবা
ওই একবার মাখো বৈষ্ণবে
হরিবল।
তোমরা চরণ ধুলি।
ওরে এমন দিন ওরে হইবান হয় তোমরা তোমরা মাখো বৈষ্ণবে,
প্রেম সে
বৈষ্ণবের চরণের ধুলি।
হবে আমার দিন কি আর, ওরে আমার দিন কি আর ভাগ্যে হয় কি না হয়, সবাই সবাই মাকে বসি নবে, ওই না মাকে বসি নবে, বৈষ্ণবের চরণ ধুলি।
এই ধুলি হবে, এই ধুলি হবে ভব পারের করি। একবার মাখো বৈষ্ণবের তোমরা চরণ ধুলি। হরি বল হরি বল।
হবে ভাব পারে করি,
মাখো বৈষ্ণবের চরণের ধুলি।
এই ধুলি হবে ভাব পারে করি।
তোমরা তোমরা একবার মাখো বৈষ্ণবে, বৈষ্ণবের চরণের ধুলি। এ রে এ
আর ওই ছন প্রতি অঙ্গ বন্ধনে ওই ছন।
ওই সার পতি অঙ্গ বন্ধ।